আপনারা দেখছেন Maa Tara engineering YouTube channel. আজ আপনাদেরকে দেখাতে চলেছি ন ফুট লেন্থ ডবল চেম্বার একটি মেশিন। এখনও এটা সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তাই আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এটা ডবল চেম্বার, এখানে একটা নেট আর ভিতরে একটা নেট। এটা ঘন্টায় ক্যাপাসিটি চারশো কিলো। এটা লেন্থ আছে আপনার ন ফুট, দেখতেই পাচ্ছেন। এটা প্রায় কমপ্লিটের মুখে। এবং আপনাদেরকে সামনের দিকটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন। দেখুন, এটা ডবল চেম্বার এই কারণেই বলা হয়। এখানে একটা আপনি পিছনে যখন হপারে দেবেন, এটা দু সাইড থেকে রোস্টিং করবে একটা, আর এখানে আরেকটা চেম্বার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এটা আর খুব তাড়াতাড়ি আমাদের কোম্পানির যারা ওয়ার্কার আছেন তারা তৈরি করে দেবেন। তাই আপনারা যারা এসব মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সমস্ত তথ্য আমরা জানিয়ে দেব। সাথে আপনাদেরকে আরেকটা মেশিন দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটা আমাদের কোম্পানির সবচেয়ে ছোট মেশিন। এটার ক্যাপাসিটি ঘন্টায় একশো কিলো। দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণরূপে তৈরি। এটা ড্রাম রোস্টার, সামনে ড্রাম লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এখনও এর জালি লাগানো হয়নি এবং তার সাথে বেয়ারিং ফিট করা আছে যাতে ড্রামটাকে ঘোরাবে। এবং এখানে আপনার হিটিং প্রসেস দেখতেই পাচ্ছেন, ড্রাম। এখানে আপনি গ্যাস, কাঠ, কয়লা, ডিজেল, কেরোসিন সমস্ত কিছু ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনার হপার লাগানো থাকবে। হপারের কাজ হচ্ছে আপনি যে জিনিসটাকে ভাজতে চাইছেন সেই জিনিসটা হপারের মধ্যে ঢালতে হবে এবং সেটা অটোমেটিক্যালি আপনার মেশিনের মধ্যে যাবে। এবং এখানে একটি ইলেকট্রিক মোটর লাগানো থাকবে, সেই মোটরের সাহায্যে ড্রামটিকে ঘোরাতে থাকবে এবং কাঠ বা কয়লা বা কেরোসিন আপনি যে জ্বালানি ব্যবহার করবেন সেই জ্বালানির মাধ্যমে আপনার ওই যে জিনিসগুলো আপনি ভাজতে চাইছেন সেগুলো আপনার সম্পূর্ণরূপে ভাজা হবে। তার সাথে একটা দেখুন, এটা সম্পূর্ণ জিন্দাল স্টিল দিয়ে তৈরি।
দেখুন, এটা স্টেনলেস স্টিলের, এটাও ড্রাম রোস্টার। এটার ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো। দেখুন এর সামনের অংশটা, এটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটাও বেয়ারিং লাগানো আছে এবং এটাও আপনি ওই কাঠ, কয়লা, গ্যাস, ইলেকট্রিক সব কিছুই ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন। তাই যারা এসব মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।